এজন্য আল্লাহর ওয়াস্তে আমরা ফিতনা ফাসাদ করব না ইনশাআল্লাহ বলেন। হারাম কাজে লিপ্ত হব, অন্যায় করব, রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করব, সন্ত্রাসবাদে জড়িত হব, জঙ্গিবাদে জড়িত হব, উগ্রবাদে জড়িত হব না। আমরা কোনো কাজে সন্ত্রাসবাদে জড়িত হব না, উগ্রবাদে জড়িত হব না, এরপরে সাম্প্রদায়িক কোনো দাঙ্গায় জড়িত হব না। আমরা সব বাদ দিয়ে শান্তির ধর্ম ইসলাম। ইসলাম তো শান্তির। আমাদের তো অনেক কথা বলার ছিল, রসুল কেমন ছিলেন, তিনি কেমনে কথা বলতেন, তিনি মানুষের সাথে কেমনে চলতেন, তিনি কোনভাবে কথা বলতেন। আমি অনেকবার বলেছি, ইসলাম জোরে পিটাইয়া কাউকে ইসলাম কবুল করতে বলে নাই, ঠিক আছে? যে কোথায় আছে যে কে কারে পিটাইয়া ইসলাম কবুল করাইছে, কে কোন জায়গায় কারে পিটাইয়া ইসলাম কবুল করাইছে? কেন এই ভুল বার্তা সমাজে দেওয়া হচ্ছে? কেন এই ভুল বার্তা সমাজে দেওয়া হচ্ছে? ওলামায়ে কেরামকে রাষ্ট্রের বিরুদ্ধে, ওলামায়ে কেরামকে সরকারের মুখোমুখি করা হচ্ছে কেন? এগুলো তো ঠিক না, অন্যায়। সব কিছুর শেষ আছে। এজন্য আল্লাহর ওয়াস্তে আমরা এই সমস্ত অন্যায় কাজে জড়িত হতে চাই। আমরা কাজ কি, আমাদের কাজ কি বলেন তো? বলেন না। আল্লাহর হুকুম, রসুলের তরিকা, এই তো। আর কিছু আছে আপনাদের? আর কিছু আছে? কোরআনের কোন জায়গায় আছে যে মারামারি কাটাকাটি করেন, হিন্দুদের বাড়ি জ্বালাইয়া দেন, মন্দিরে আগুন দেন? আছে? নাই। এই ফেতনাগুলো না কি করেও না। দেশে যখন মাদক ইয়াবায় সয়লাব হয়ে যায়, লক্ষ লক্ষ মসজিদের মিনার থেকে উলামায়ে কেরাম বজ্রকণ্ঠে কথা বলেন, কথা বলেন না কেন? এই অন্যায়ের প্রতিবাদ করেন। দেশে যখন দাঙ্গা হাঙ্গামা তৈরি হয়, তখন সাধারণ পাবলিককে শান্ত রাখবার জন্যে দিন বুঝাইয়া, অসাম্প্রদায়িক চেতনা বুঝাইয়া ভাই ভাই একসাথে চলবার মতো পরিবেশ ওলামায়ে কেরাম তৈরি করে দেন। আমরা তো এটাও বলি, আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় আর আপনি যদি খান, ও যদি না খাইয়া মরে, আপনার প্রতিবেশী একজন হিন্দু, তার ঘরে খাবার নাই, আপনার ঘরে 5-6টা আইটেমের খাবার আছে, আপনি মারা গেলে কিয়ামতের দিন জাহান্নামী, আপনি প্রতিবেশীর হক আদায় করেন নাই। সে কোন ধর্মের আমরা জানতে চাই না, সে তো মানুষ, কেন আপনি তাকে সহযোগিতা করলেন না? কথা বুঝেন নাই? রাসূল পাক বলছেন, কিয়ামতের দিনে ভিন্ন ধর্মের লোক যদি মুসলমানদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করে আর অভিযোগটা যদি সত্য হয়, রাসূল বলছেন আমি এই মুসলমানের বিপক্ষে থাকব।
আমি যে কথাগুলো বলতে চাই, এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, এরপরে দেখবেন কিছু লোক একবারে ফাউল, কিছু লোক আছে এরপরেও ইসলামকে মানতে চাইবে না, ইসলামের মৌলিক শিক্ষা। তাদের কথা হলো, কেন কেন এই সমাজে এভাবে চলবে, কেন হুজুররা মারামারি কাটাকাটিতে যায় না? শুনে রাখবেন, আলেম ওলামাদেরকে এই জায়গায় নিয়ে যায় না, আল্লাহর ওয়াস্তে বুঝেন ইসলাম কেমনে চলতে বলেছে। আমি একটা ঘটনা অনেক আগে বলেছি, আজকে এক মিনিটে বলি। এখানে রসুল পাক ইসলামের তিনি মানুষের সাথে কেমনে কথা বলতেন, শামাইলে তিরমিজিতে হাদিস এসেছে। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, বলো না রসুল কেমনে চলতেন? হযরত হুসাইন বলেন, আমি আমার বাপ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বসা ছিলাম, তাকে বলতে শুনেছি রসুল ইসলাম কেমন ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার ব্যবহার প্রকৃতি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, সর্বদা প্রসন্ন, সকল অবস্থায় তিনি হেসে হেসে কথা বলতেন, হাস্যোজ্জ্বল থাকতেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি যখনই কথা বলতেন তিনি হেসে হেসে কথা বলতেন। সুবহানাল্লাহ নাই? যে লোকটা হেসে হেসে কথা বলতে পারে সে উগ্র হয়, সে সন্ত্রাসী হয়, সে জঙ্গি হয়। তিনি হেসে হেসে কথা বলতেন। তার চরিত্র ছিল বড় নম্র, আচার আচরণে ছিল বিনয়। সুবহানাল্লাহ বলেন। তার স্বভাব মোটেই রুক্ষ ছিল না, কথাবার্তাও নীরস ছিল না। তিনি উচ্চ সুরে কথা বলতেন না, অশ্লীল বাক্য বলতেন না, কারো প্রতি দোষ দিতেন না, কৃপণতা প্রকাশ করতেন না। সব সময় তার কাছে যা আছে তিনি এগুলা নিয়েই সবার সামনে থাকতেন, ঝগড়া বিবাদ করতেন না, অহংকার করতেন না, অপ্রয়োজনীয় কথা বলতেন না, অর্থহীন কথায় আত্মনিয়োগ করতেন না। সুবহানাল্লাহ বলেন। নবীজি কেমন ছিলেন? যাই হোক, এতটুকুন বললাম, আমাদের সময় কমে যাচ্ছে। আমি 2-3 মিনিটে যে কথা আপনাদেরকে বলতে চাই, যে ইসলাম শান্তির ধর্ম, আপনারা মানেননি, আল্লাহ জানেন। ইসলাম, এই শান্তিটার মানে কি বলেন না কেন? ইসলাম কিসের ধর্ম? শান্তি কখন পাবেন? যখন আল্লাহর হুকুম রসুলের তরিকায় মানবেন। ইসলাম শান্তির ধর্ম কখন বুঝবেন? যখন আল্লাহর হুকুম রসুলের তরিকায় মানবেন, তখন শান্তি পাবেন। উনি ইসলাম নাম দিয়া রসুলের তরিকা নাই, আল্লাহর হুকুম নাই, যেমন মন চায় তেমন চলতেছেন, তাহলে শান্তি কোথায় পাবেন? শান্তি তো পাবেন না, শান্তি পাবেন না। তাহলে শান্তি যদি পেতে হয় হুকুম মানতে হবে কার? তরিকা মানতে হবে কার? রসুলের। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ছোট্ট এই ঘটনাটা বলে আমরা সংক্ষেপ করব, যদিও সময় কমে যাচ্ছে। এই ঘটনা আপনাদেরকে অবশ্যই বোঝাবো যে ইসলাম কখনো কাউকে আক্রমণ করে না।
ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না, আঘাত করে না, বিরুদ্ধাচরণ করে না, কাউকে পিটাইয়া মাইরা ইসলাম কবুল করাতে বলে নাই। এমনকি রাসূল ইসলাম বলেছেন, আল্লাহ কোরআনে বলছেন রাসূল লাস্তা আলাইহিম বিমুসাইতির, ওগো পয়গম্বর আরবি, আপনি দারোগা না, আপনি ওসি ডিসি এসপি না যে আপনি কাউকে পিটাইয়া ইসলাম কবুল করাবেন। আপনি পিটাইলে কাউকে হিদায়াত দিতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বরে আরবি, আপনি জোর জবরদস্তি করে কাউকে ইসলাম কবুল করাইতে পারবেন না। কোরআনের আয়াত, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি পারবেন না পিটাইয়া কাউকে হিদায়াত দিতে, আপনি ভালোবেসেও পারবেন না। আপনি কলিজা দিয়ে কাউকে ভালোবেসেন, ভালোবাসলে হিদায়াত দিতে পারবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি ভালোবাসলে হিদায়াত দিতে পারবেন না। আপনি আপনার চাচা আবু তালেবকে কলিজার চাইতে বেশি ভালোবেসেছেন, হিদায়াত আপনি দিতে পারেন নাই। ও পয়গম্বর, হযরত ইব্রাহিম তার বাপকে বেশি ভালোবেসেছে, হিদায়াত দিতে পারেন নাই। ভালোবাসলেই হিদায়াত দেওয়া যায় না, পিটাইয়া হিদায়াত দেওয়া যায় না। পিটাইয়া যদি হিদায়াত দেওয়া যাইত, নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে হিদায়াত দিতে পারতেন, নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে হিদায়াত দিতে পারতেন। বোঝা গেল পিটাইয়া হিদায়াত দেওয়া যায় না, ভালোবাসলে হিদায়াত দেওয়া যায় না। আপনার কাজ হচ্ছে সুন্দর ভাষায়, নম্র ভাষায় পৌঁছে দেওয়া। হিদায়াত দেওয়ার মালিক কে? এই সহজ কথা আর কেমনে বুঝাবো? এই সহজ কথা আর কেমনে বুঝাবো? হিদায়াত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কেউ হিদায়াত দিতে পারবেন না, কেউ হিদায়াতের মালিক না। হিদায়াতের মালিক আপনার কাজ পৌঁছে দেওয়া। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা হলে পৌঁছে দাও। কার তরিকায়? মারামারি করে না, নম্র ভাষায়? নম্র ভাষায়। আমার একটা কথা হলেও পৌঁছে দাও। এই পৌঁছাতে গিয়ে যদি কলিজা দিয়ে কাউকে ভালোবেসে মনে করো হিদায়াত দিবা, পারবা না। পিটাইয়া হিদায়াত দিবা, পারবা না। তাহলে তোমার পিটানোরও দরকার নাই, খুব ভালোবেসে হিদায়াতের দরকার নাই। তোমার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া, এই তোমার দায়িত্ব শেষ। তোমার কাজ পৌঁছে দেওয়া, এই তোমার দায়িত্ব। হিদায়াত কে দিবেন? সবাই বলেন। কারো প্রশ্ন আছে এই কথার উপরে? আপনার আর কোনো দায়িত্ব নাই। একজন প্যান্ট পরে মসজিদে আসছে, পিটানো মসজিদে প্যান্ট পরে আসতে পারবে না, টুপি নাই আসতে পারবে না, এগুলো বলা যাবে না। তাকে আপনি বুঝান, বুঝালে হয়তো দিন শিখবে। এই কথাটা দিন কেমনি, এই কথা আমি আগে বলেছি, আপনাদেরকে এখন বলে আমরা এই কথাগুলা শেষ করে নেই, আর লম্বা করব না। আপনারা জানেন আমি একবার বলেছি ইতিহাস থেকে আল্লামা জুলফিকার নকশবন্দি ওনার খুতবাতে জুলফিকার এক ঘটনা নিয়ে এসেছেন। রাসূল ইসলামের কাছে এক বেচারা আসছিল ইসলাম কবুল করতে। মনে আছে আপনাদের ঘটনা? আমি আপনাদেরকে সংক্ষেপ করে বলে দিই, কিতাবের নাম বলছি, মনে রাখবেন। ইসলাম কত শান্তির এই কথা বোঝাতে চাই। ইসলাম যারা 100% মানে তারা দাঙ্গা হাঙ্গামা করতে পারে না, ফিতনা ফাসাদ করতে পারে না, সাম্প্রদায়িক শয়তানি তৈরি করতে পারে না। ইসলাম কখনো পারে না।
পারে না এগুলো। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, একটা লোক আসতেছে আমার নবীকে হত্যা করার জন্যে, নবীজিকে মেরে ফেলবার জন্যে আসতেছে, দুনিয়ার জমিন থেকে উঠায়া দেবে। সে জানতে পারে নাই আমার নবীজি এমন একজন পয়গম্বর যিনি আঙ্গুল দিয়ে আসমানের দিকে ইশারা করলে চন্দ্র দুই টুকরা হয়ে যায়, তো নিক্ষেপ করলে মেশকে আম্বার হয়ে যায়, শরীর থেকে ঘাম ঝরলে জান্নাতুল ফিরদাউসের ঘ্রাণ হয়ে যায়, রাস্তা দিয়ে হেঁটে গেলে বিচ্ছু পর্যন্ত সালাম দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, সাপ আমার রসুলকে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, রুদ্রের মধ্যে রাস্তায় হাঁটতে গেলে আকাশের মেঘমালা ছায়া দিতে থাকে। এমন পয়গাম্বর বসে আছেন, একটা লোক খোলা তরবারি নিয়ে আসছে, আমার নবীকে উঠায়া দেবে। নবীজির কাছে এসেছে। আমার নবীজির কাছে যখন আসলো, তার উদ্দেশ্য হচ্ছে নবীজিকে মারবে, দুনিয়ার জমিন থেকে উঠায়া দিবে। উদ্দেশ্য ভালো না খারাপ? সবাই বলেন। নবীজির কাছাকাছি পৌঁছে গেল। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কেউ আসতো, কোন ধর্মের লোককে তিনি জানতে চাইতেন না, তাকে দাঁড়িয়ে সাথে সাথে বুকের সঙ্গে লাগাইয়া দিতেন। কোন সুবহানাল্লাহ। ইসলাম কত উদার। এই জন্যে ইলম শুধু কিতাব পড়ে পাওয়া যায় না। আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন ইলম সিনা দের সিনা, ইলম এক সিনা থেকে আরেক সিনায় যায়। এই জন্যে জিবরিল আমিন এসে আমার রসুলকে বলছেন, পয়গম্বরে আরবি আপনি পড়েন না ইকরা। নবীজি বললেন আমি পড়তে পারি না। জিবরাইল বলছেন আপনি বলেন না ইকরা। আমার নবীজি বললেন আমি বলতে পারি না। জিবরিল আমিন আবার বলছেন ইকরা পড়ুন। নবীজি বললেন আমি পড়তে পারি না। জিবরাইল আল্লাহকে বলছেন, আল্লাহ তাআলা আপনি কার কাছে কোরআন দিয়ে পাঠালেন? বেচারাকে তিনবার বলছি ইকরা, তিনি পড়তে পারেন না। আল্লাহ বললেন, ও জিবরাইল, যার কাছে কোরআন নাজিল করেছি, যাকে আমি আল্লাহ বিশ্ব নবী বানিয়েছি, যাকে আমি আল্লাহ আমার বন্ধু হাবিবুল্লাহ বানিয়েছি, যার জন্য জান্নাত সাজিয়ে রেখেছি, যাকে আমার নামের পাশে জায়গা দিয়েছি, তাকে কষ্ট দিয়া জবান খুলে পড়তে হবে না। জিবরাইল রে, তুমি আমার বন্ধুর বুকের সঙ্গে বুকটা লাগাইয়া একটা চাপ দাও, তোমার বুকটা আমার বন্ধুর বুকের সঙ্গে লাগাইয়া দাও, আমি আল্লাহ পূর্ণ 30 পারা কোরআন তার বুকে নাজিল করার জিম্মাদার।
ইলম তো সিনাদের সিনা। পয়গম্বর আরবির সামনে যদি কেউ আসে, তিনি দাঁড়িয়ে যান, সালাম করেন, জড়ায়া ধরেন। এই লোকটা আমার নবীজিকে আঘাত করবার জন্য এসেছে, নাঙ্গা তরবারি নিয়ে এসেছে। নবীজি দাঁড়িয়ে গেলেন, মুস্কি হাসলেন। আমার নবীজি যখন মুস্কি হাসতেন, দাঁতের অগ্রভাগ যদি বের হয়ে যায়, নবীজির মুস্কি হাসার আলোতে আসমানের চন্দ্র সূর্য পর্যন্ত অন্ধকার হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি কেমন ছিলেন? তিনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, মাথা নিচের দিকে করে হাঁটতেন। লোকটা এসেছে আমার নবীকে আঘাত করবার জন্যে, দাঁড়িয়ে গেলেন, মুআনাকা করলেন, কপালে চুম্বন দিলেন। লোকটার ভিতরে যত চিন্তা ছিল এক নিমিষে দূর হয়ে গেল। আরে কারে মারতে আসলাম, কার সম্পর্কে শুনছি তিনি নাকি দাঙ্গাবাজ, কার সম্পর্কে জানলাম তিনি নাকি মারামারি কাটাকাটি করেন, এমন লোক কি দুনিয়ার জমিনে হতে পারে রে, যার চেহারার দিকে তাকালে পেটের ক্ষুধা দূর হয়ে যায়। আমার নবীজি জিজ্ঞাসা করলেন, কেন এসেছে যুবক? যুবক বলতে পারতেছেন আপনাকে মারবার জন্য এসেছি। যুবক বলতেছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি একটা কাজে এসেছিলাম, ভুলে গিয়েছি, আবার যদি কখনো আসি আপনাকে বলবো, চলে যায়। এই কথা বলে যুবক দ্রুত গতিতে কেটে পড়ল। পয়গম্বর আরবি কিছুই বুঝতে পারলেন না। যুবক চলে গেল অনেক দূরে। বাড়িতে যাওয়ার পরে এই গোলামটা মুসলিম না, ঘুমিয়ে পড়ল। ঘুমের ঘোরে সে ঘুমাতে পারে না। তার যখনই চোখ বন্ধ করে তখনই মনে করে তার বুকের সঙ্গে নবীজি জড়াইয়া ধরে রেখেছে। সেই স্বাদ বলে যেতে পারে না, হারে রসুলে পাক বুকে জড়িয়েছেন, আর পারে না। 3 4 5 6 মাস চলে গেল। একদিন নিজেকে সামলে রাখতে পারল না, সিদ্ধান্ত নিল যে লোকটাকে মারবার জন্য গিয়েছিলাম, যে লোকটার বিরুদ্ধে কুৎসা রটনা করেছি, যাকে গালি দিয়েছিলাম দাঙ্গাবাজ বলে, তার কাছে যাওয়ার পরে তো এমন কিছুই পেলাম না, এমন মানুষ তো পৃথিবীতে হয় না। আর যাই করি না কেন, আজ ওই ব্যক্তিটার কাছে গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ইসলাম কেমন আদর্শের নাম! ইসলাম আঘাত করে প্রতিষ্ঠিত হয় নাই, ইসলাম উত্তম চরিত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। নবীজির উত্তম চরিত্র দেখে দেখে মানুষ কালিমা পড়েছে। লোকটা দৌড়াইয়া 3-4 মাস 5-6 মাস পরে নবীজির কাছে এসেছে। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওই দিন আপনার কাছে এসেছিলাম আপনাকে আঘাত করবার জন্যে, আপনাকে মেরে ফেলবার জন্যে, কিন্তু আপনার সময় আপনার সঙ্গে কয়েক মিনিট কাটাবার পরে আপনি আমার বুকের সঙ্গে জড়াইয়া যে চাপ দিয়েছেন, আজও বলতে পারি না, আমি আর এভাবে থাকতে চাই না, আমাকে আপনি জান্নাতের সুসংবাদ দেন, আর এই মুহূর্তে আমাকেও কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেয়। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করেন। নবীজি মারছেন, পিটাইছেন? নবীজি বলছেন, বাবা আরো বুঝো, আরো চিন্তা করো, আরো বুঝো। কই ইয়া রাসূলুল্লাহ, না, আমাকে এখন কালিমা পড়ান। দেখেন ইসলাম কত সহনশীল। লোকটা বলছে, পয়গম্বরে আরবি, তাহলে শুনেন, আমি কালিমা পড়তে রাজি, কিন্তু কোনোদিন নামাজ পড়বো না। আমরা হইলে বলতাম, বাবা যাও, কালিমা পড়ার দরকার নেই, এই শর্ত দিয়ে ইসলাম কবুল করার দরকার নেই, বাইরে। নবীজি বলছেন, কাছে আসো। সুবহানাল্লাহ বললেন না। এই কাছে আসার গল্প শিখিয়েছেন আমার রাসূল। আল্লাহু আকবার। কাছে আসো, আমি কিন্তু নামাজ পড়বো না, আপনি যদি এই শর্তে আমাকে কালিমা পড়ান আমি রাজি। নবীজি বললেন, তাও পড়ো। লোকটা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, কিন্তু কি করবে না? আমি কিন্তু এই কদমে সেজদা দিতে পারবো না আল্লাহর, এই কাজ আমার দ্বারা হবে না। নবীজি বললেন, ঠিক আছে, নামাজ পড়ার দরকার নাই, কালিমা নিয়েই থাকো। দেখেন ইসলাম কেমন ধর্মের নাম। আমার বন্ধুগণ, লোকটা চলে গেল। দীর্ঘ কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ করে তাকায়া দেখে পাঁচ ওয়াক্ত নামাজের যখন আজান হয়, কোনো মুসলমান বাড়িতে আর নাই, কাউকে ঘরে পাওয়া যায় না। আজান হওয়ার সাথে সাথে আল্লাহ বলছেন, হাইয়া আলাল ফালাহ, কল্যাণ আমি রবের কাছে, আমি রব মসজিদে অপেক্ষা করতেছি, আসো। গোলাম আল্লাহর ডাক শুনে পাগলের মতো দৌড়াইয়া মসজিদে যায়। যুবক চিন্তা করে, আহারে আমিও তো কালিমা পড়ছি, বাড়িতে একা একা থেকে লাভ কি, আজ থেকে আমিও মসজিদে যেতে চাই। তাকে কি মারা লাগছে? নবীজির কাছে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ওখান থেকে নামাজ পড়বো। নবীজি বলেন, পড়ো। আমার কিন্তু শর্ত আছে। ও কি শর্ত? আমি নামাজ পড়বো কিন্তু ওযু করতে পারবো না। কি করতে পারবো? আমরা হলে বলতাম, বেটা নামাজ পড়বো ওযু করুন, বাঘ বাইরে মসজিদ থেকে, আমরা যে গরম মুসল্লি। নবী বললেন, ঠিক আছে, thank you, শুক্রিয়া, জাযাকাল্লাহ, আসছো, নামাজ পড়ো, ওযু করার দরকার নেই, তাও আসো, তাও আসো, দূরে যাইও না। আমি তো ভয় পাচ্ছি মুসলমানদেরকে দূরে সরাতে সরাতে অন্য ধর্মের লোক তো মুসলমানদের কাছে আসা দূরের কথা, মুসলমানরাই আসে না। ঠিক কিনা বলেন? দূরে সরাইয়া দিচ্ছেন, ধাক্কাইয়া দূরে সরাইয়া দিচ্ছেন, কেন দূরে সরাবে? লোকটা এখন নামাজ পড়ে কি নাই বলেন না? আমার বন্ধুগণ, এইভাবে দীর্ঘদিন চলতে লাগলো। কয়েকদিন পরে একবার ফজরের সালাতে মসজিদে আসছে, এসে দেখে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাতের জন্য ওযু করতেছেন, হাত এতটুকুন ধুতে হবে, হযরত আলী এতটুকুন ধোয়া শুরু করলেন, পা টাকনু পর্যন্ত না ধুয়ে হাঁটু পর্যন্ত ধুইতে লাগলেন। এই লোকটা জিজ্ঞাসা করে, ভাই আলী, আল্লাহর রাসূল বলেছেন হাত তো কনুই পর্যন্ত ধোয়া লাগবে, পা টাকনু পর্যন্ত, তুমি হাঁটু পর্যন্ত কেন, আর পা লম্বা হাত পর্যন্ত ধোও কেন? হযরত আলী বলছেন, যুবক তুই জানিস না, আমি আমার রাসূল হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বরের কণ্ঠে শুনেছি, নবীজি বলেছেন যারা সালাতের জন্য ওযু করে, ওযুর সময় যতটুকুন অঙ্গ ধৌত হয়ে যায়, কিয়ামতের দিন ততটুকুন অঙ্গ স্বর্ণের মতো উজ্জ্বল হয়ে যায়। কিয়ামতের দিনে উজ্জ্বল হয়ে যাবে, ওই অঙ্গগুলো উজ্জ্বল হয়ে যাবে, চমৎকার হয়ে যাবে। এই জন্যে আমি চিন্তা করলাম লম্বা করে একটু ধুই তো বেশি জায়গা উজ্জ্বল হবে। যুবক বলতেছে, বাইরে আমি তো এতদিন নামাজ পড়ি ওযু করি না, আজকের থেকে ওযু করব না, 5 ওয়াক্ত নামাজে গোসল করতে চাই। আল্লাহু আকবার। আমার হাত পাও কেন উজ্জ্বল হবে, আমার গোটা বডি উজ্জ্বল হয়ে যাক। সুবহানাল্লাহ বলেন। মারামারি করতে হইছে, কাটাকাটি করতে হইছে? ইসলামকে শুধু বুঝাইয়া দিছেন, লোকটা বুঝে ফেলেছে, লোকটা মানতে পেরেছে। এভাবে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এবং হাজার হাজার ঘটনা ইসলামের আছে। এই জন্য ইসলাম দাঙ্গা হাঙ্গামাকে প্রশ্রয় দেয় না, ফিতনা ফাসাদকে প্রশ্রয় দেয় না। ইসলাম শান্তির ধর্ম তখন যখন আমরা ইসলামকে 100% ফলো করব। পারবো তো ইনশাআল্লাহ?